বই হাসতে শেখায়, বই কাঁদতে শেখায়, বই বাঁচতে শেখায়, কখনো বা ভালোবাসতেও শেখায়। বইমেলার গোলক ধাঁধায় প্রতিটি করিডোর এক একটি অজানা পথ এবং প্রতিটি বই এক একটি রহস্যের উন্মোচন। বন্ধুসভা কর্তৃক আয়োজিত বন্ধুর বইয়ের দ্বিতীয় মরশুমে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের সাথে এই দ্বিতীয় মরশুমে বন্ধু হিসেবে আছে অনর মোবাইল ফোন, যেটি কিনা বিশ্ববিখ্যাত হুয়াওয়ে ব্র্যান্ডের একটি সিস্টেম কনসার্ন। অনর মোবাইল ফোনে রয়েছে দুর্দান্ত সব ফিচার। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের প্রথমা প্রকাশনার সামনে। আপনাদের সাথে হাজির হয়েছি বন্ধুর বইয়ের নবম পর্বে। আজকে আমার সাথে উপস্থিত আছেন একজন বিশেষ মানুষ। আজকে তার সেই বন্ধুটির বই নিয়ে কথা বলবো, তার সম্পর্কে জানবো আজকে আমরা। আমাদের সাথে আছেন সাইফুল্লাহ সাদেক ভাইয়া, এবং আজকে যে বইটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে একুশ শতকে তারুণ্য, জলবায়ু সংকট ও মোকাবেলা। চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো বলে থাকি। প্রথমে ভাইয়া যে প্রশ্নটি করতে চাইবো, এত কিছু থাকতে বা বিভিন্ন ধরনের প্রকাশনার ধরন থাকতে হঠাৎ করে আপনার এই জলবায়ু সংকট মোকাবেলা টাইপের বই বা এই ধরনের বই কেন আপনি প্রকাশনা করলেন?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বন্ধুসভাকে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। বন্ধুসভার এই আয়োজন খুবই আহ উদ্দীপনামূলক। আমার আমি মনে করি যে যারা নতুন লেখক আহ লেখালেখি করতে চায় তাদের জন্য এটা খুবই আহ প্রেরণা। সো আজকে এখানে মূলত আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমার মূলত এবার বইমেলায় প্রকাশিত হচ্ছে একটা সম্পাদিত বই, এটি মৌলিক বই না আমার, এটা সম্পাদিত বই, যেখানে আমরা তিনজন রয়েছি। এখানে আহ মূল ধারণা শাকিল মালিক, আহ সম্পাদনায় রয়েছে মোহাম্মদ শাহিদুল ইসলাম এবং সাইফুল্লাহ সাদেক। তো এটা হচ্ছে একটা একুশ শতকের তারুণ্য, এই সিরিজে বইগুলো বের হয়, যেখানে এক এক বছরে এক একটা টপিক নির্ধারিত হয়। যেমন একুশ শতকের তারুণ্য, এটা হচ্ছে চতুর্থ বই। এর আগে আমরা প্রথম যে বইটা বের করেছিলাম সেটা হচ্ছে একুশ শতকের তারুণ্য ও নেতৃত্ব। দ্বিতীয় বইটা ছিল একুশ শতকের তারুণ্যের দক্ষতা। তৃতীয় বই ছিল গত বইমেলায়, সেটা হচ্ছে একুশ শতকের তারুণ্যের উদ্যোগ, অর্থাৎ দক্ষতাগুলো কাজে লাগিয়ে একুশ শতকের তারুণ তরুণরা কেমন উদ্যোগ গ্রহণ করতে পারে বিভিন্ন সেক্টরে। তো একুশ শতকের তারুণ্যের উদ্যোগের পর এইবারে বইমেলায় আমরা একটা উদ্যোগকে বাছাই করে নিয়েছি, সেটা হচ্ছে একুশ শতকের তারুণ তারুণ্য জলবায়ু সংকট ও মোকাবেলা। অর্থাৎ একুশ শতকে যে তরুণরা আছে, আমরা একুশ শতকের তরুণ বোঝাচ্ছি যে দুই হাজার একুশ সাল থেকে বর্তমানে যে চলমান যে আহ প্রজন্মটা রয়েছে, আমরা এটাকে একুশ শতক এর তারুণ্য মধ্যে রাখছি। তো তখন থেকে শুরু হওয়া যে একটা বিপ্লব, একটা আহ ইন্টারনেট কিংবা প্রযুক্তির যে বিপ্লব শুরু হয়েছে আমাদের পৃথিবীব্যাপী, সেটাকে আমরা একুশ শতক বলছি। এবং এটা বর্তমান যুগে এসে এই সময় এসে এটা কৃত্রিম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার এবং আরো নানা রকমের যে আবিষ্কারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সময়ে আমাদের এই তরুণরা অবস্থান করছে। এই যে সারা পৃথিবীব্যাপী এত বেশি তথ্য প্রযুক্তি বিপ্লব, এত বেশি আবিষ্কার, এত বেশি শিল্পায়ন, এত বেশি নগরায়ন, এই সময় এসে যে তরুণরা আহ কোথাও যেন একটা আটকে যাচ্ছে এবং সেই আটকে যাওয়ার একটা চোরাবালি, সেই চোরাবালিটাকে আমরা বলছি জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের ফলে এটা একটা চোরাবালি পৃথিবীর মানুষের জন্য, বিশেষ করে তরুণদের জন্য। সে জলবায়ু পরিবর্তন মোকাবিলা কিভাবে তরুণরা করবে সেই রকম একটা টপিক নিয়ে আমরা শিরোনাম নিয়ে এবারে বইটা বের করেছি। হ্যাঁ, এই বইটা মূলত আমরা একটা মানে একটা অফিসিয়াল একটা উদ্যোগ, সেই উদ্যোগের অংশ আমাদের Global Center for Innovation and Learning, আমাদের যে তরুণদের নিয়ে কাজ করে এবং রিসার্চ নিয়ে কাজ করে, জলবায়ু নিয়ে কাজ করে, এটা একটা বিষয়। সো এই বইটা কেন প্রাসঙ্গিক সেই জায়গাটা আমি আসি। মূলত গত একটা বছর আমরা ঢাকা শহরের স্কুলগুলোতে জলবায়ু ক্লাব প্রতিষ্ঠা করে দিয়েছি। সেই জলবায়ু ক্লাবগুলো হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইনের শিক্ষার্থীদের নেতৃত্বে ঢাকা শহরের দশটা স্কুলে আমরা জলবায়ু ক্লাব করেছি। এই দশটা স্কুলের স্কুলের শিক্ষার্থীদেরকে জলবায়ু নিয়ে সচেতন করা, জলবায়ু প্রশিক্ষণ, জলবায়ু লিডারশিপ এবং সারা ওয়ার্ল্ডে জলবায়ু পরিবর্তনের ফলে কি কি প্রভাব পড়ছে, বাংলাদেশের কি ক্ষতির মুখোমুখি হচ্ছে, এবং তারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করে তাদের স্কুলগুলোতে। যেভাবে ক্লাইমেট যেমন যেমন যেভাবে ডিবেটিং ক্লাব পরিচালিত হয়, সেরকম করে জলবায়ু ক্লাব পরিচালিত হচ্ছে। তারা জলবায়ু নিয়ে কুইজ করে, ডিবেট করে, কনফারেন্স করে, জলবায়ু নিয়ে তারা বিতর্ক, বিভিন্ন ধরনের আলোচনা করে এবং পরিবেশ সচেতনতায় কাজ করে। তো তারই অংশ হিসেবে গত একটা বছর যে কাজটা আমরা করলাম, তাদেরকে আরো বেশি এনকারেজ করার জন্য আমরা তরুণদেরকে নিয়ে এই শিরোনামটা শিরোনামে বইটা এবার বইমেলায় বের করেছি। তো এই বইটা হচ্ছে যেভাবে বের হয় তারই একটা নিয়ম আমি বলি। আমরা প্রথমত যেটা করি যে বইটা প্রকাশ করবো, এর একটা শিরোনাম নির্ধারণ করি এবং সেখান সেটার জন্য লেখক আহ্বান করি এবং তারা most of the new writer, নতুন রাইটার, তাদেরকে আমরা গবেষণা পদ্ধতিতে লেখার টপিক নির্ধারণ করতে দিই এবং পরবর্তীতে লিটারেচার রিভিউ করে, ডাটা কালেকশনের মাধ্যমে লিটারেচার রিভিউ করার পরে তারা প্রাথমিক ড্রাফট আমাদেরকে জমা দেয়, ওটা আমরা রিভিউ দিই। আমাদের যে রিভিউ বোর্ড আছে তাদের দিয়ে আবার হচ্ছে তারা রিভিউ দিয়ে ওটা কারেকশন করে, এভাবে করে তারা আবার রিরাইট করে, দেন আমরা আবার এটাকে ফাইনালি এডিট করি, দেন হচ্ছে বইটা বই আকারে আসে। এই বইটা এবার বের করেছে হচ্ছে স্বপ্ন একাত্তর প্রকাশন, এখানে স্টল নাম্বার হচ্ছে সাতশো তিপ্পান্ন। সো এটা প্রাথমিক কথাবার্তা বইটা।
আচ্ছা, শুনছিলাম এতক্ষণ সাইফুল্লাহ সাদিক ভাইয়ের একুশ শতকের তারুণ্য, জলবায়ু সংকট ও মোকাবেলা বই সম্পর্কে। একটু যদি ভিন্ন টপিকে যদি যাই, বর্তমানে বিভিন্ন ধরনের আহ তরুণ পাঠকদের আমরা দেখছি যারা কিনা বই মেলাতে আসছেন, ঘুরছেন, পড়াশোনা করছেন এবং বই পড়ছেন, বই কিনছেন।
সম্প্রতি সময়ে বেশ কিছু ভাইরাল টপিক আলোচিত হচ্ছে, যে এখানে বিভিন্ন ধরনের লেখকরা তাদের বই প্রকাশ করছেন এবং বিশিষ্টজন যারা, তারা সেই সকল তরুণদের বা যারা পাঠক আছেন তাদের রুচি সম্পর্কে কিংবা তাদের বইয়ের চয়েস সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। এই ক্ষেত্রে আপনার কি মনে হয়, বর্তমান সময়ের তরুণ যারা, তাদের বই পড়ার চিন্তা ভাবনা বা তাদের যে বইয়ের প্রতি আগ্রহ, সেটি কি কোনো দিকে মোড় নিচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
না, এই বিষয়ে তো আসলে আরো কিছু বলার থাকে। আহ সাধারণত একটা সমাজ, একটা সমাজের কালচার, নর্মস, ইথিক্স, ভ্যালুস গুলো আসলে কিভাবে তৈরি হয় সেটা কিন্তু ফলো করে। আমরা সমাজের নর্মস গুলো যে তৈরি হয় সেগুলো কিন্তু একটা ফলো করার মাধ্যমে আসে। এখন আপনি যদি আপনার আগামী প্রজন্মকে এমন কিছু রুচির আহ প্রতি আগ্রহী করে তোলেন যে রুচিগুলো আমার সমাজের সঙ্গে যায় না, আমাদের ইথিক্স এবং ভ্যালুর সঙ্গে ভ্যালুজ এর সঙ্গে যায় না, নর্মস এর সঙ্গে যায় না, মূল্যবোধের সঙ্গে যায় না, আমাদের সমাজ, সংস্কৃতি, কালচার, ইতিহাস, আমাদের যে আহ বাংলাদেশের যে মাল্টিকালচারাল একটা নেশন, এদের সাথে যায় না, এমন রুচির প্রতি যদি আপনি আমাদের তরুণদেরকে বা আমাদের পাঠকদেরকে ধাবিত করেন তাহলে তারা সেই রুচি ধারণ করবে। এখানে বিষয়টা হচ্ছে আমাদের যারা প্রতিনিধিত্বশীল ব্যক্তিরা আছে, যারা বিশেষ করে লেখক, যারা গবেষক, যারা সাংবাদিক, যারা আরো এরকম বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করেন, তাদেরকেই চিন্তা করতে হবে যে পাঠকদেরকে আমরা কোন স্ট্যান্ডার্ডের একটা রুচি দিব, কোন স্ট্যান্ডার্ডের একটা এরিয়ায় আমরা রাখবো, সেই রুচি অনুযায়ী একটা নেশন পরিচালিত হবে। ঠিক আছে? তার মানে আমি বলছি যে সাংবাদিক, গবেষক, লেখক, চিন্তাশীল, বুদ্ধিজীবী, আরো যারা আছেন, যারা চিন্তক, যারা নতুন কিছু সৃষ্টি করে, ইভেন তো কর্পোরেট লিডার, যারা জবের জায়গাগুলো তৈরি করে, কর্পোরেট ওনার, প্রত্যেককে চিন্তা করতে হবে আমরা আমাদের সমাজকে কোন স্ট্যান্ডার্ডে দেখতে চাই, স্ট্যান্ডার্ডটা দাঁড় করিয়ে দিতে হবে। তাহলে কিন্তু পাঠকরা সেই রুচিসম্মত লেখা বের করে আনতে পারবে। এখন যদি আমি বলি আমি একটা বাইরের একটা কোনো একটা টল ইস্যু নিয়ে কিছু একটা পেলাম, আমি ওটা নিয়ে লিখে ফেললাম, আমি ওটাকে আরো বেশি ঢুকিয়ে দিলাম, খাওয়াই দিলাম, সেগুলো তো খাবে। আপনি চটকদার যে কোনো কিছু তো মানুষ বড় গ্রহণ করে নেয়, এবং এই সমাজে সবচেয়ে বেশি গ্রহণ করে যে জিনিসটা সেটা তো নেতিবাচক দিকটা। আপনি নেতিবাচক দিক না বললে ভাইরাল হচ্ছেন না, সেই জন্য ভাইরাল হওয়ার জন্য আপনাকে নেতিবাচক একটা রুচিশীল একটা রুচিহীন একটা, যেটা আমার সমাজের সঙ্গে যায় না, কালচারের সঙ্গে যায় না, আমাদের নেশনের মূল্যবোধের সঙ্গে যায় না, এমন একটা কিছু দিয়ে দিলেন, তার মানে আপনি প্রতিনিধিত্ব করছেন অরুচিকর একটা জিনিসের। ওই যে আমরা জয়নাল আবদিন বলছেন না যে আমাদের যে রুচির দুর্ভিক্ষ চলছে, এটা তো রুচির দুর্ভিক্ষ বাংলাদেশে এখন। তো সেই জায়গাটা কারা তৈরি করছে? প্রতিনিধিত্বশীল ব্যক্তিরা, তারা দায়ী।
এই জন্য আমাদের জায়গা থেকে আমরা যেটা চিন্তা করি, আমাদের তরুণদেরকে রুচিশীল কিছু দিতে হবে, যদি বা সেটা ভাইরাল না, জনপ্রিয় না, কিন্তু সেটাকে আমাদের গ্রহণ করাইতে হবে। সমাজের টেকসই সমাজের জন্য, একটা উন্নত মানসিকতার সভ্যতার জন্য আমাদের এই জায়গাগুলো তৈরি করতে হবে।
আচ্ছা, এই জায়গায় কার অবদান সবচেয়ে বেশি থাকতে পারে বলে আপনার মনে হয়? পরিবার কিংবা শিক্ষা প্রতিষ্ঠান বা আরো যারা ব্যক্তিবর্গ আছেন দায়িত্বে তাদের মধ্যে?
অবভিয়াসলি প্রথমত তো পরিবার, প্রথমত এটা পরিবার থেকে একটা রুচিটা স্ট্যান্ডার্ড তৈরি হয়, বাবা মায়ের অনুশীলন, রাইট? বাবা মা কিভাবে কোন রুচির অনুশীলন করছে। একটা পরিবার যদি প্রথম থেকে তাকে মুদির দোকানের শিক্ষাটা দেয়, আমি মুদির দোকানকে ছোট করছি না, বা আদার্স এমন কিছু শিক্ষা দিল যে ছেলেকে উৎসাহিত করলে একটা ভাইরাল কোন ইস্যু দিয়ে যে তুমি একটা টিকটক করো অনেক টাকা আসবে, ওইটা শিক্ষা দেবো, নাকি আমার ছেলেকে একটা স্ট্যান্ডার্ড একটা বই ধরিয়ে দিব যে সে পড়বে, সে জ্ঞান অর্জন করবে। এটা হচ্ছে নির্ভর করছে তার পরিবারের উপরে। তো পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে আমার সন্তানকে আমি কোন দিকে ধাবিত করবো। একটা দ্বিতীয়টা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক মন্ডলীর কথা আমি যদি বলি, তাহলে শিক্ষক মন্ডলীকে আগে রুচিকর শিক্ষাটা দিতে হবে, তাদের আসলে প্রশিক্ষণ দরকার। আমাদের যে প্রাইমারি শিক্ষা যে শিক্ষক মন্ডলীগণ রয়েছেন তাদেরও তো রুচির শিক্ষা দরকার। এটা নিয়ে কথা বললে তো সমস্যা আছে। হ্যাঁ, ওই রুচির শিক্ষা তারা নিয়ে তারপর তো আমাদের বাচ্চাদেরকে শেখাতে পারবে। সো আমাদের জায়গা থেকে আমরা ওটাও কাজ করি যে আমরা শিক্ষকদেরকে কিভাবে একটা রুচিশীল সমাজের একটা স্ট্যান্ডার্ড ধরিয়ে দেওয়া যায়, তাহলেই আমাদের শিক্ষক শিক্ষার্থীদেরকে তারা সেটা ধরিয়ে দিতে পারবে, রাইট? এটা এটা দায়িত্ব আছে। আর লেখালেখি যারা করে, গবেষণা যারা করে, সাংবাদিকতা যারা বিশেষ করে করে, বিশেষ করে আমি বলবো বাংলাদেশের সাংবাদিকদের সবচেয়ে বেশি ভূমিকা আছে এখানে। সাংবাদিকরা যেভাবে চায় একটা সমাজের স্ট্রাকচার সেভাবে আমার মনে হয় তৈরি হয়। সাংবাদিকরা কিন্তু যে কোনো কিছু ভাইরাল করে দিতে পারে। তো সাংবাদিকরা যদি ভাইরাল কিছু ভালো কিছু ভাইরাল করে, যেমন এই বইটা তো ভাইরাল হবে না, একুশ শতকের তারুণ্য জলবায়ু সংকট এখন মোকাবেলা। এখন তো সবচেয়ে বড় সংকটটা এটাই যে জলবায়ু সংকট। এই যে আমাদের শীত, এখন আমরা ছয় ঋতুর দেশ নাই, আমরা দুটা ঋতু হারিয়ে ফেলেছি। এই যে কেন নাই, এটা জলবায়ু পরিবর্তনের কারণে। এটা এটা তো কেউ বুঝতেছি না, এটা তো দীর্ঘমেয়াদী একটা সংকট চলমান, আমি দেখতে পাবো না কিন্তু আমি শেষ হয়ে যাব। তো এখান থেকেই আমাদেরকে তরুণদেরকে উদ্ধার করতে হবে। এই জন্য আমরা বিশেষত এই টপিকটাকে বাছাই করেছি এবং এটা ভলান্টিয়ারি অ্যাক্টিভিটিস আমাদের।
বন্ধুরা, উপভোগ করছিলেন অনর মোবাইল প্রেজেন্টস বন্ধুর বইয়ের দ্বিতীয় মৌসুমের আজকের নবম পর্ব। আলোচনা করছিলাম সাইফুল্লাহ সাদিক ভাইয়ের সাথে তার একুশ শতকের তারুণ্য, জলবায়ু সংকট ও মোকাবিলা সম্পর্কে। এর প্রাসঙ্গিকতা আর বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। আরেকবার যেতে চাই আপনার বইয়ের মধ্যে, একদম ভেতরে যদি যাই, বইয়ের মধ্যে কি কি ধরনের কন্টেন্ট বা কি কি কন্টেন্ট স্পেসিফিক ভাবে তরুণরা পাচ্ছে?
আচ্ছা আচ্ছা এখানে মূলত আমাদের জলবায়ু পরিবর্তনের ফলে যেসব প্রতিষ্ঠানের যেসব এরিয়া বা ব্রাঞ্চের ক্ষতি ক্ষয়ক্ষতি হতে পারে, সেসব জায়গায় তরুণরা কি কি উদ্যোগ নিচ্ছে বা আমাদের দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো কি কি উদ্যোগ নিতে পারে, এইসব বিষয়গুলো স্থান পেয়েছে। যদি আমি প্রথমেই যাই যে আমাদের প্রথমে বইটার মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তনের সমস্যা মোকাবেলায় যে লোকায়ত জ্ঞানের ব্যবহার, এই ধরনের যে আমাদের সমাজে এই ধরনের কি কি জ্ঞান রয়েছে, এগুলো মোকাবেলা আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, এই সমস্ত বিষয়ের উপরে একটা লেখার স্থান পেয়েছে। আর এটা আমরা যেটা পেয়েছি যে আহ আপনার জলবায়ু সহিংসতা এবং পরিবেশগত ন্যায় বিচারে যুব নেতৃত্বের সংগ্রাম। হ্যাঁ, মানে এই ধরনের সহিংসতা প্রতিষ্ঠায় জলবায়ু পরিবর্তন রোধে তরুণদের নেতৃত্ব কেমন হতে পারে। আবার হচ্ছে তারুণ্যের রাজনীতি এবং জলবায়ু পরিবর্তন, আমাদের যে বর্তমান যে এখন সময়ের আলোচনা যেটা, যে তরুণরা আমাদের সমাজ পরিবর্তন করতেছে, তরুণরাই দেশ গঠন করতেছে, রাইট? তরুণরা এখন নেতৃত্ব দিচ্ছে, এই সমাজকে এখন এগিয়ে নিচ্ছে তরুণরা। আমরা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেটা দেখতে পেয়েছি, প্রমাণ পেয়েছি, এবং সেটা নেতৃত্ব এখন তরুণরা দিচ্ছে দেশকে। সে তরুণ তারুণ্যের রাজনীতি এবং জলবায়ু পরিবর্তনে তাদের ভূমিকাটা কেমন হচ্ছে, এটা এটার উপরে একটা বই লেখা এখানে আছে। এবং মজার বিষয় হচ্ছে এই লেখাটা লিখেছে নবম শ্রেণীর একটা শিক্ষার্থী, সে জলবায়ু লিডার, আমাদের একটা স্কুলের একটা একজন স্কুলের শিক্ষার্থী, হ্যাঁ, সে আমাদের জলবায়ু লিডার, এখানকার জলবায়ু ক্লাবের প্রেসিডেন্ট। আবার আবার জলবায়ু সংকট ও শিশুদের অধিকার, মানে শিশুদের যে সমস্যা সম্ভাবনা, শিশুরা কিভাবে প্রভাব ক্ষতিগ্রস্ত হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে, এগুলো থেকে প্রতিরোধ করা কিভাবে যায় সেটার উপরে একটা লেখা আসছে। তারপরে আপনার জলবায়ু পরিবর্তনের ফলে অর্থনৈতিক যে বিপর্যয়টা আছে সেটার উপরে একটা লেখা এসছে। জলবায়ু পরিবর্তনের ফলে কৃষিতে কি পরিবর্তন আসছে, হ্যাঁ, এটার উপরে তরুণরা কি কি উদ্যোগ নিচ্ছে কিছু কৃষিকে বাঁচানোর জন্য জলবায়ু পরিবর্তন রোধ থেকে, এটার উপরে একটা লেখা আসছে। তিস্তা মহাপরিকল্পনা এবং জলবায়ু পরিবর্তন, এই বিষয়ের উপরে একটা লেখা এখানে আসছে। তারপর আপনি যদি বলেন যে আহ জলবায়ু পরিবর্তন রোধে যে বিভিন্ন ধরনের তথ্য প্রযুক্তির যে ব্যবহার এবং এটার অবদান সেটার উপরে। তারপর হচ্ছে আপনার আহ আরেকটা বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন রোধে তরুণদের প্রতি বিভিন্ন সংগঠনের দায়বদ্ধতা, মানে এই যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সংগঠন আছে, রিসার্চ অর্গানাইজেশন আছে, বা দেশ বিশ্বব্যাপী যেগুলো জলবায়ু নিয়ে কাজ করে, তাদের প্রতি তরুণদের প্রতি যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতাটা কতটুকু এবং কতটুকু পালন করতেছে এটার জন্য সেটার উপর একটা লেখা আসছে। এবং জলবায়ু পরিবর্তন নিয়ে কিন্তু অনেক ধরনের আহ অপরাধ প্রবণতা রয়েছে। যেমন আপনি যদি নদী দখল বলেন, হ্যাঁ, আমাদের যে ঢাকা শহরে একটা নদীও নাই, খাল নাই, মানে অধিকাংশ ভরাট হয়ে গেছে। চুয়ান্নটা কতটা নদী ছিল এক সময়, সেগুলো সেগুলো ভরাট করে মানুষ বসতি করছে। এখন এগুলোর ফলে তো এখানে জলবায়ুর সংকট হয়েছে, রাইট? তো এগুলো তো একটা ক্রাইম হয়েছে অনেক জায়গায়, অনেক নিউজ আপনি দেখতে পাবেন বিভিন্ন রিপোর্টে। সো এটার উপরে জলবায়ুর অপরাধ, ক্রাইম, ক্লাইমেট ক্রাইম, এগুলোর উপরে একটা লেখা। আর এটা হচ্ছে জলবায়ু নিয়ে প্রপাগান্ডা। অনেক সময় আছে যে জলবায়ু নিয়ে যা না তাই প্রপাগান্ডা ছড়ানো হয়, অনেকে নানা রকমের ধান্দা করে, বিজনেস করে, জলবায়ু সংকট মোকাবেলার নামে আরো বেশি আহ মানে বিভিন্ন ধরনের ফেক কাজে ধাবিত হয়, তরুণদেরকে বিভ্রান্ত করে, সেগুলোর উপর লেখা আসছে। এবং সর্বশেষ এখানে স্থান পেয়েছে যে আমরা যে বছরব্যাপী জলবায়ু ক্লাব প্রতিষ্ঠা করলাম দশটা স্কুলে ঢাকা শহরে, সেই ক্লাবগুলোর নিয়ম কিভাবে প্রতিষ্ঠিত হলো এবং এগুলার কি কি কাজ করে এবং কিভাবে আর কাজ করতে পারে, জলবায়ু ক্লাবগুলো কিভাবে আরো সক্রিয় হতে পারে, এগুলোর উপরে একটা লেখা আসছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে বইয়ের সামারি আর কি।
বাহ, বন্ধুরা উপভোগ করছেন বন্ধুর বই দ্বিতীয় মৌসুম, যার সাথে বন্ধু হিসেবে আছে অনর মোবাইল ফোন। এবং অনর কিন্তু খুবই লো বাজেটে বেশ ভালো কিছু মোবাইল নিয়ে এসেছে, যার মধ্যে একটি হচ্ছে অনর এক্স বি ফাইভ, যাতে রয়েছে বাহান্নশো মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের স্ট্রং ব্যাটারি এবং নাইনটি হার্জের ডিসপ্লে, যাতে কিনা আপনারা যে কোনো ধরনের ইবুক খুব সহজেই পড়াশোনা করতে পারবেন। অনেক ধন্যবাদ। শুনছিলাম আহ তরুণের ভাবনা জলবায়ু সংকট ও মোকাবেলা সম্পর্কে বই, যেখানে মজার বিষয় হচ্ছে ছোট বাচ্চা পর্যন্ত তার নিজের লেখাটি দিয়েছে। অবশ্যই বন্ধুদের জন্য রেকমেন্ডেড থাকবে, অবশ্যই আপনারা বই পড়বেন, বই মেলাতে আসবেন। সর্বশেষ ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে বন্ধুসভা জাতীয় পরিচালনা পর্ষদ বন্ধুর বইয়ের মতো এমন একটি আয়োজন করছে এবং এক বছর পেরিয়ে দ্বিতীয় মৌসুমে আমরা আছি, সেই ক্ষেত্রে তরুণ লেখক যারা এবং যারা আমাদের আজকে শুনে তাদের সম্পর্কে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এটা দারুণ একটা উদ্যোগ এবং এই উদ্যোগ আরো বৃহত্তর পরিসরে আগাতে পারে। আমার একটা আহ মানে পরামর্শ যে আমরা যে আমাদের বন্ধুসভার সাথে সংশ্লিষ্ট যারা বন্ধুসভা শুভাকাঙ্ক্ষী, সংগঠনের সাথে সম্পৃক্ত সেটা সরাসরি না, কিন্তু বন্ধুসভার শুভাকাঙ্ক্ষী যারা পছন্দ করে বা যারা উদয়মান আরো রাইটার আছে তাদেরকে আমার মনে হয় এখানে নিয়ে আসা যায়, এরকম ভালো ভালো বইগুলো বাছাই করে। এবং সবচেয়ে বেশি বাছাই করা উচিত বইগুলো এমন বইগুলোকে যেগুলো আসলে একটা সমাজের রুচি স্ট্যান্ডার্ড দাঁড় করে, এরকম কিছু বই এখানে আনা উচিত। এবং আমি মনে করি এই উদ্যোগটা খুবই সাধুবাদ পাওয়ার যোগ্য, এটা চলমান থাকুক। আজকে যারা আমাদেরকে শুনছেন আমি তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাই, তাদের সবার প্রতি আহ শুভেচ্ছা এবং শুভকামনা। আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন সবসময়, এটাই প্রত্যাশা রাখছি।
অসংখ্য ধন্যবাদ। আহ শুনছিলাম একুশ শতকের তারুণ্য জলবায়ু সংকট ও মোকাবেলা সম্পর্কের বই, যেটির সম্পাদনার একটি অংশ করেছেন সাইফুল্লাহ সাদিক ভাইয়া, আমাদের এই বন্ধু। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, শুনছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শুনছিলেন অনর মোবাইল প্রেজেন্টস বন্ধুর বই দ্বিতীয় মৌসুমের নবম পর্ব। আপনাদের সাথে আজকে আমি ছিলাম আশফাক আদি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে বিদায় যাওয়ার আগে একটি অনুরোধ, অবশ্যই বইমেলায় আসবেন, বই পড়বেন এবং বইকে বলা হয় সমাজের দর্পণ, তাই সমাজের দর্পণটা কেমন হবে সেই রুচিশীল বইগুলো সম্পাদনা, সেই রুচিশীল বইগুলো আপনার ছেলে মেয়েদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু অভিভাবক হিসেবে আপনার নিজের। তাই অবশ্যই সমাজকে রুচিশীল হিসেবে গড়ে তুলতে গেলে বইয়ের যেমন বিকল্প নেই, তেমনি আমাদের অন্যান্য স্টেক হোল্ডার যারা আছেন, ভাইয়া যেমন বললেন সাংবাদিক থেকে শুরু করে যারা নেতৃত্বে আছেন, প্রত্যেকের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। যাই হোক, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। সাথে থাকবেন, ভালো থাকবেন।